প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখতে হবে, দেশে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সেক্টরে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য অনেকে চেষ্টা প্রচেষ্টা করছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি বলবো, এরা তো ভুলে গিয়েছে যে বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, ঠিক কিনা? মুসলমান এটা এমন একটা জাতি, ভুলে গেলে চলবে না। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মাত্র ষাট জন মানুষ, মাত্র ষাট জন মানুষ ষাট হাজার সৈন্যকে পরাজিত করেছে। বল আল্লাহু আকবার। ষাট জন মানুষ ষাট হাজার মানুষের সাথে যুদ্ধ করেছে। বুঝেন আপনি মুসলমানদের পাওয়ার কত? সুতরাং মনে রাখতে হবে, এদেশ মুসলমানের দেশ, এদেশ অলি আউলিয়ার দেশ, শাহজালালের বাংলাদেশ, আহমদ শফির বাংলাদেশ। এই দেশে কোনো কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাজ করতে দেওয়া হবে না, হবে না। চিৎকার করে বলেন ঠিক না? ইসকন নামে সন্ত্রাসী সংগঠন বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, কথা বলেন ঠিক না?